Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। মর্নিং ওয়াকের জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছি। এবারে জুতোটা পরবো আর বেরোবো, আর সেই সঙ্গে ব্যাগও নিয়ে নিয়েছি, একটু টাকা পয়সাও নিয়ে নিয়েছি। আজকে তো সোমবার, ফুল কিনতে হবে, আর ফুল কিনতে যাব মানে একটু বাজারটাও একটুখানি চোখ বোলাবো, বাজারে কি আছে না আছে। একটু শাক পেলে শাক কিনবো, আর দেখা যাক কি পাওয়া যায়। একটু সবজিপাতি কিনতে হবে, টুকটাক সবজি ঘরে না থাকলে না আমার একটু কেমন যেন মনে হয় কিছু নেই কিছু নেই, মানে মাছ থাকুক না থাকুক বেশ বেশ খানিকটা সবজি ঘরে থাকবে, তাহলে আমার খুব ভালো লাগে। এইটা না হলে ওইটা, ওইটা না হলে ওইটা রান্না করব। তো যাই হোক, এবারে জুতো পরে চলুন টুকটুক করে বেরোনো যাক। বাইরেটা পরিষ্কার হয়ে গেছে, উঠেছি আমি অনেকক্ষণ, কিন্তু বাইরেটা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ ভাল লাগে না। ওয়েদারটা বিচ্ছিরি না, ওয়েদারটা কেমন যেন মানে ঠান্ডা ঠান্ডা ভাব, আবার চাদরটা নিলেও আবার ভীষণ গরম করে। দশ মিনিটের মধ্যেই এমন গরম লাগবে যে চাদরটা আর গায়ের মধ্যে রাখাই যায় না। তো সেই জন্যে আমি এখন আর ছটার আগে একদম বেরোই না। ছটা বাজলে তখন মনে হয় একটু ফর্সা হয়েছে, ফর্সা হয়ে যায় ছটার সময়, তখন একটু একটু ঠান্ডা লাগে, কিন্তু তা সত্ত্বেও আমি ওরমভাবেই চলে যাই। আমি জানি একটু পরেই আবার গরম লাগবে, সেই জন্য এখন বেরিয়ে পড়ব। এখন ঠিকঠাক হয়েছে, চলুন যাওয়া যাক। জুতো জুতো পরে নিই।
প্রথমেই সবজির দোকানে এলাম। প্রথমত ব্যাগটা রাখবো, আর যা যা সবজি লাগবে সেগুলোকে বলেও যাব, তাতে ও সমস্ত কিছু গুছিয়ে রাখবে, আর আমি যাওয়ার সময় টাকা দিয়ে ব্যাগটা নিয়ে চলে যাব।
টমেটো পনেরো টাকা কেজি। আচ্ছা শোনো না, আমাকে না ওই একটু কাঁচা কাঁচা দেখে টমেটো দাও তো। বেগুন কত করে? এই যে সাদা সাদা
চল্লিশ টাকা কেজি।
বেগুনগুলো কিরম একটা দেখাচ্ছে তাই।
এরপর চলে এলাম ফুলের দোকানে। আজকে যেহেতু সোমবার, এর কাছ থেকে ফুল বেলপাতা সবই কিছু নেব, তবে এখন নেব না, আমি শুধু বলে গেলাম যাতে ব্যাগটা গুছিয়ে রেডি করে রাখে, যাওয়ার সময় তুলে নিয়ে চলে যাব। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে দু কাপ চা করে নিয়েছি, কারণ রিকি ঘুম থেকে উঠেও গেছে। তো বললাম চলে আয় তাহলে, আমরা দুজনে মিলে চাটা খেয়ে নিই। আর সেই সঙ্গে দেখলাম পেপারটা আজকে খুব সকাল সকাল দিয়ে গেছে, তো একটু পেপারে চোখ বোলাই, কারণ এক্ষুনি এক্ষুনি অষ্টমীর কাজ হয়নি। ওই দেখুন একটু একটু দেখা যাচ্ছে অষ্টমী এখন বাসন মাজছে, ওর কাজ মোটামুটি হয়ে গেলে তবেই তো রান্নাঘরে ঢুকবো। তো এখন একটু সময় আছে হাতে, একটু হালকা করে পেপারটাও দেখতে পারবো, আর একটু ফোনও ঘাঁটতে পারবো, সেই সঙ্গে চাও খেতে পারবো। মানে দশ পনেরো মিনিট একটু রিল্যাক্স করব, যাকে বলে রিল্যাক্সিং মোডে থাকবো।
চলে এলাম রান্না করতে। আজ কি কি কেটেছি দেখুন। এখানে সজনে ডাঁটা কাটা হয়েছে, এখানে রয়েছে টমেটো, আর কেটেছি উচ্ছে, আর বেশ কয়েকটা বিনস ছিল সেগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি। সবার প্রথমে টক রান্না করব, তার জন্য টমেটোগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি যাতে করে টকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই গরমকালের দিনে একটু পাতলা পাতলা টক খেতে ভালো লাগে, আর বিশেষ করে আমি যেহেতু এখন ডায়েটিংয়ে আছি, ভাত খুব কম খাই, সেই জন্য খাওয়ার শেষে একটু টক চুমুক দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে বাটি করে, তার জন্য পাতলা টক। আর এটা কি করছি বলুন তো, এটা হচ্ছে ডাল। আজকে আমি অড়হর ডাল রান্না করছি। আর এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তার সঙ্গে সামান্য একটু হিং ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তো ফোড়ন দিয়েছি। এইভাবে অড়হর ডাল আমরা রান্না করি। আবার অনেক সময় ঘি দিয়ে করি, অনেক সময় হিং দিয়ে করি। তো আজকে আমি হিং দিয়ে করেছি। হিং দিয়ে অড়হর ডাল খেতেও খুবই ভালো লাগে, আর নিরামিষের দিনে বিশেষ করে অড়হর ডালটা কিন্তু খুবই ভালো লাগে। অনেক বাড়িতে যেমন অড়হর ডাল মানেই হচ্ছে পেঁয়াজ, রসুন, ধনেপাতা এইসব দিয়ে করে, কিন্তু আমি আবার ঠিক বেছে বেছে নিরামিষের দিনেই অড়হর ডালটা করি, কখনো হিং ফোড়নে, কখনো ঘি ফোড়নে। যাই হোক, আমার ডাল রান্না কমপ্লিট। ভয় পাবেন না, ভয় পাবেন না। এখন এক বাটি কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি, লঙ্কাগুলো সব চিড়ে রাখবো। বরাবরই আমরা লঙ্কা বেশি খাই, সুতরাং আজকে যা যা রান্না করব তার জন্য এই এক বাটি চেরা কাঁচা লঙ্কা আমার পুরোটাই লেগে যাবে। তাই একবারে লঙ্কাগুলো চিড়ে হাতে সাবান দিয়ে নেব, সেই জন্য করে নিলাম। এদিকে ডালও হয়ে গেছে। দেখুন ডালের কালারটা কি সুন্দর হয়েছে, টমেটো দিয়েছি বলে।
জামা কাপড় না ছেড়েই আজকে রান্না করতে চলে এলাম। তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য চিন্তা করলাম যে অফিসে যেটুকু রান্না করার দরকার সেইটুকু করে ওর বাবা যেই বেরিয়ে যাবে, রিকির বাবা বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি স্নান করব। স্নান করে পুজো করে তারপর বাকি রান্নাটা করব। ওই জন্যে আজকে আর জামা কাপড় ছাড়িনি, অনেকক্ষণ ফ্যানের তলায় বসে থাকলাম, তারপরে চা টা খেলাম, তাতে মোটামুটি একটু গাটা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে এই জামা কাপড়টা ছেড়ে আবার একটা ফ্রেশ জামা কাপড় পরতে ইচ্ছা করলো না। আর এখন সে ততটাও গরম পড়েনি যে আমি দুমগ গায়ে জল ঢালবো, জল ঢাললেই কিন্তু ঠান্ডা লেগে যাবে। আরও কিছুটা গরম পড়ে গেলে তখন হেঁটে এসেই গায়ে দুমগ জল ঢেলে নেব, নিয়ে তারপরে জামা কাপড় পরতে পারি। কিন্তু এখন তো সেইটা নেই, এখন ওয়েদারটা একটা মানে বিদঘুটে ওয়েদার যাকে বলে। সেই জন্যে আজকে ভাবলাম যে তাড়াতাড়ি স্নান করে নেব। আর তাড়াতাড়ি স্নান করে পুজোটা করে নিলে পরে অনেকটা বড় একটা কাজও তো হয়ে যায়।
প্রেশার কুকারে দু তিনটে আলু সেদ্ধ দিয়েছি, যাতে করে রান্না করতে সময়টা কম লাগে। তো প্রথমেই রান্না করব হচ্ছে শুক্তো। সেটার ক্ষেত্রেও উচ্ছেটা প্রথমে ভালো করে ভেজে নেব, তারপর উচ্ছেটা তুলে নিয়ে সেদ্ধ আলুটা সর্ষে ফোড়ন দিয়ে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করব, তারপরে জল দিয়ে দেব। এরপরে যখন বেশ ঝোলটা ঘন ঘন হয়ে আসবে, মানে নামানোর একটু আগে ভেজে রাখা উচ্ছেগুলোকে ওর মধ্যে দেব, তারপরে একটু ফুটিয়েই নামিয়ে নেব। এই হচ্ছে পাতলা উচ্ছে আলুর শুক্তো। শুক্তো নামিয়ে দিয়েছি। আর এটা দেখুন, কাল রাত্রে যে দই পাতলাম, কি সুন্দর টাইট দই হয়েছে। এটাকে এখন আমি যতই এদিক ওদিক করে নাড়াই না কেন, দই কিন্তু দইয়ের জায়গাতেই থাকবে। অফিসে খেয়ে যাওয়ার জন্য যেটুকু রান্না করবার দরকার ছিল সেটুকু হয়ে গেছে। এগুলোকে নিয়ে এসে এবারে টেবিলে গুছিয়ে রাখবো। এরপর শুধু বাকি আছে টিফিনটা করতে। টিফিনের জন্য আজকে বানাবো ধোসা। এটা হচ্ছে ধোসার ব্যাটার। ধোসার মধ্যে আমি কালকে একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, যাতে করে ব্যাটারটা খুব ভালো মতো ফার্মেন্ট হয়। আসলে ধোসার ব্যাটার ফার্মেন্ট করবার জন্য অনেক রকম রাস্তা আছে। প্রথমত, যখন আমরা ধোসার চাল ডাল ভেজাই তখন অল্প কিছু, মানে আট দশটা যদি মেথি দানা ভিজিয়ে দেওয়া যায় আর সেটা একসঙ্গে বেটে এইভাবে ধোসার ব্যাটারটা যদি ঢেকে রাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দর ফার্মেন্ট হয়। আর যদি আপনার মেথি দানা ওর মধ্যে দিতে মনে না থাকে তাহলে ব্যাটারটা রেডি করার পর একটা কাঁচা লঙ্কা বোটা শুদ্ধ দিয়ে রাখবেন, দেখবেন ঠিক এই রকম সুন্দর মানে ব্যাটারটা ফুলে উঠবে। এবারে ব্যাটারটা দিয়ে ধোসা বানানোর আমার যেটা সবথেকে সহজ মনে হয় সেটা হচ্ছে প্রথমেই ফ্রাইং প্যানে কোনো রকম তেল দেব না। তেলটা ফ্রাইং প্যানে কোনো অবস্থাতেই লাগানো যাবে না। শুকনো অবস্থাতে গোলাটা দিতে হবে, দিয়ে যখন ক্রিস্পি মতো হয়ে যাবে তখন উপর থেকে তেলটা দিতে হবে। ফ্রাইং প্যানে প্রথমেই যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সঙ্গে উঠে আসবে। তাই ফ্রাইং প্যানটা ঠিকমতো গরম হওয়ার পর প্রথমে ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিতে হবে, তারপর তেলটা উপর থেকে দিতে হবে, ধোসার উপরে ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিতে হবে। তেল কখনোই ফ্রাইং প্যানে একদম লাগানো যাবে না। এরপরে দেখবেন আমি আপনি অটোমেটিক্যালি ওটা ক্রিস্পি হয়ে যাচ্ছে, তখন খুব সাবধানে উঠিয়ে নিতে হবে।
ধোসার সঙ্গে খাওয়ার জন্য আজকে পাতলা ঝোলঝোল আলুর তরকারি করেছি। সাধারণত ধোসার সঙ্গে একদম শুকনো শুকনো তরকারি হয়, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু সুগার আছে তাই এত বেশি আলু তো খাবেন না, সেই জন্যে ওই পাতলা পাতলা ঝোলঝোল আলুর তরকারি করে তার তার মধ্যে বেশিটা ঝোলঝোল মতোই দিয়ে দিলাম আর ধোসা দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে ওই ঝোলের মধ্যে ডুবিয়ে খাওয়ার মতো আর কি। আর ফল হিসেবে অবশ্যই পেঁপেই আছে। একটা বড় পেঁপে কাটা হয়েছিল, সেই পেঁপেটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ চলছে। মানে এত বড় একটা পেঁপে নিয়ে এসেছিলো যে আমরা দুজনে খেয়েও শেষ করতে পারছি না। যাই হোক, আজকের মতো টিফিন গোছানো হয়ে গেল। এবারে স্নান করে পুজো করতে চলে এলাম। আজকে যেহেতু সোমবার, তাই খুব সুন্দর করে ঘি মাখিয়ে গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছি। এরপরে বেলপাতা, চন্দন সবই দেব। তবে এই সময়টায় বেলপাতা ভালো মতো পাওয়া খুব মুশকিল, মানে অনেক খুঁজে পেতে একটা ফ্রেশ বেলপাতা জোগাড় করতে হয়। এখন গাছে বেলপাতা বলতে গেলে নেই বললেই চলে, যাও বা পাওয়া যায় তাও ছেঁড়া ফাটা এরকম। তারই মধ্যে থেকে একটা ভালো দেখে বেছে দিলাম বাবার মাথায়। এদিকে গোপালেরও স্নান করা হয়ে গেছে। গোপালকে আজকে একটা সুন্দর নীল রঙের জামা পরিয়ে দিলাম, তার সঙ্গে ম্যাচিং গয়না, ম্যাচিং চুড়ি, ম্যাচিং পাগড়ি সবই দিয়ে দেব। আমি একটু গোপালকে ম্যাচিং ম্যাচিং পরাতেই পছন্দ করি। আপনারা হয়তো সবসময় দেখে থাকবেন যে আমি যখনই গোপালকে জামা কাপড় পরাই সবসময় ম্যাচিং ম্যাচিং করেই পরাই, কারণ সেটা আমার কাছে দেখতে খুব ভালো লাগে। অনেকে বলেন গরমকালে গোপালের পাশে এক ঘটি জল আর তার মধ্যে একটা তুলসী পাতা দিয়ে রাখতে হয়। আমি যদিও এই কাজটা সারা বছরই করে থাকি। সারা বছরই আমি একটা ঘটির মধ্যে জল দিয়ে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখি। তবে আমি এরকম তুলসী পাতা একটা দিই না, আমি তুলসীর একটা ডাল দিয়ে তার পাশে একটা ফুল দিয়ে এইরকম সুন্দর করে সাজিয়ে রাখি। তাতে নিয়মটাও করা হয় আর দেখতেও ভালো লাগে। এবারে বাকি রান্নাটা শেষ করব। তখন তো ডাল শুক্তো আর সকালবেলার আলুর তরকারি করেছিলাম, ওটাই আমার হয়ে যাবে। আর এখন রান্না করব হচ্ছে পাতলা করে জ্যান্ত মাছের ঝোল। ওই যে সজনে ডাঁটাটা কেটেছিলাম সেটা দিয়ে। তার কারণ হচ্ছে রিকির পেটটা খুব একটা ভালো যাচ্ছে না, ওই জন্য আমি কোনো রকম পনির বা ধোকার ডালনা এই টাইপের কোনো রান্না করব না। সেই জন্য রিকির আর রিকির বাবার জন্য আমি পাতলা করে মাছের ঝোল করছি। এই জন্যেই এটা লাস্টে করলাম, যেহেতু আজকে সোমবার আমি তো খাবো না, সেই জন্য। এই দেখুন পাতলা করে সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে ঝোল করেছি। এটা একটা জ্যান্ত রুই মাছ আমি গতকালকে কিনেছিলাম, সেই মাছটা দিয়েই ঝোলটা করলাম।
গুড ইভিনিং, প্রায় সাড়ে আটটা মতো বাজে আর এখন আমরা যাচ্ছি গড়িয়াহাটে, কারণ রিকির আগামীকাল একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো তারই জন্য আমরা গিফট কিনতে যাচ্ছি। গিফট কেনা হয়ে গেছে আর এখন প্রায় দশটা মতো বাজে। দেখুন গড়িয়াহাট কতটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, এবারে বাড়ির দিকে রওনা দিই, আর কাল সকালে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা, গুড নাইট।